ভাত কাপড়ের দিনেই যুদ্ধ ঘোষণা বিদ্যা ব্যানার্জির মাস্টারপ্ল্যান রাজদীপ ব্যানার্জির বিরুদ্ধে। হ্যাঁ প্রিভার 70 দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো রাজদীপ চ্যাটার্জি ধীরে ধীরে সামনে এসে বিদ্যার হাতে শাড়ি আর গয়নার বাক্স তুলে দিয়ে বলেন, নাও বিদ্যা, আজ তোমার ভাত কাপড়ের অনুষ্ঠান, আজ এই শাড়ি আর এই গয়নাগুলো তুমি পরবে। বিদ্যা কিছুই বলে না, চুপ করে দাঁড়িয়ে থাকে, চোখে যেন হাজারো প্রশ্ন, কিন্তু মুখে একটা কথাও নেই। ঠিক তখনই বাইরে থেকে হইচই শব্দ, বলছে দিদি। তখনই সৃজয় দৌড়ে ঢুকে পড়ে, বলছে দিদি বাইরে তো বিশাল বাজার করে এনেছে, বিশাল বাজার, মাছ মাংস কত সবজি। এ কথা শুনে পৃথা অনেক খুশি হয়ে যায়, হাততালি দিয়ে ওঠে, বলছে আরে বাবা এত বাজার, এত স্পেশাল রান্না হবে আজকে। রাজদীপ অবাক হয়ে জিজ্ঞাসা করে, কি কি মাছ এনেছ? সৃজয় গুনতে গুনতে শুরু করলো, রুই, কাতলা, চিংড়ি, ইলিশ, পুঁটি, শোল আরও অনেক কিছু। এত নাম শুনে রাজদীপ চ্যাটার্জির চোখে কপাল উঠে যায়। এটা কি হচ্ছে, এত বাজার কেন, কোনো উৎসব নাকি? তখন রিত হেসে বলে, বাবা এটা তো বৌভাতের অনুষ্ঠান, জানি তো বউ এনেছো। তখনই বিদ্যা ধীরে ধীরে বলে, না আপনি বউকে আসতে বলেছেন এজন্যই এসেছে, না হলে সে কখনোই আসতো না, বুঝতে পেরেছেন? এ কথা শুনে রাজদীপ অবাক হয়ে যায়। তিনি ঘুরে চলে যেতে চাইলে বিদ্যা হঠাৎ বলে উঠে, আপনি যাবেন না। রাজদীপ থমকে গেলেন, বলছে মানে? বিদ্যা সামনে এগিয়ে এসে বলে, আজ আমার ভাত কাপড়ের অনুষ্ঠান, আজ আপনি কোথাও যাবেন। সবাই তো অবাক হয়ে যায় এই কথা শুনে। বিদ্যা আরও বলতে থাকে, আজ আমি মোচার ঘন্টা খাবো, চিংড়ি মাছ খাবো। সবাই তখন হেসে বলে, কি হ্যাংলা বউরে। বিদ্যা তখন বড় বড় চোখ করে বলে, নিজে কি খাবো সেটা বলতে পারবো না? তারপর রাজদীপের দিকে তাকিয়ে বলে, আপনি মোচা কাটবেন। ঠিক তখনই কেশব ব্যানার্জি ঢুকে পড়ে। বিদ্যার সঙ্গে সঙ্গে বলে, এই তো বাবা এসে গিয়েছে, বাবা চিংড়ি মাছ কাটবে। যা শুনে কেশব তো অবাক হয়ে যায়, বলছে আমি মাছ কাটবো মানে? বিদ্যা ঠান্ডা গলায় বলে, হ্যাঁ ভালো করে ধুতে হবে, খোসা ছাড়াতে হবে। তারপর আচমকা গলা ভারী হয়ে উঠল বিদ্যার, তুমি যেমন আমাকে ব্যস্ত বানাতে চাইছো, আজ তোমরাও ব্যস্ত থাকবে। কেশব বলে, বিদ্যা। বিদ্যা তখন বলে, চিৎকার করবে না বাবা, আমি জানি যে মেয়েকে তুমি ভালোবাসো না তাকে তুমি মেয়ে বলে মানোই না। আজ তোমরা চাচ্ছ আমি কলেজে না যাই, কেন? কলেজে গেলে কি কোনো বিপদ? কেশব ভয় পেয়ে গেলেন। বিদ্যা বলে, আমার তো মনে হচ্ছে ওইখানে কিছু ঘটতে চলেছে, তাই তো তোমরা আমাকে যেতে দিচ্ছ না। তারপর রাজদীপের দিকে তাকিয়ে বলে, শ্বশুরমশাই ওখানে কি কিছু ঘটবে? সৃজয় চেঁচিয়ে উঠল, তুমি অসম্ভব, অসভ্য, উনি তোমার শ্বশুর। বিদ্যা তখন বলে, সম্পর্কগুলোই তো আমি খুঁজে বেরিয়েছি, বাবার মেয়ে হতে পারিনি, মায়ের মেয়ে হতে পারিনি, সারা জীবন শুধু সম্পর্ক বুঝতে চেয়েছি। কেশব বলে, বিদ্যা তুমি বাড়াবাড়ি করছো। বিদ্যা তখন বলে, না আজ আমি এখানেই থাকবো, তোমরাও এখানেই থাকবে, নইলে আমার পরিচয় থাকবে শুধু একটাই, প্রফেসর বিবি, প্রফেসর বিদ্যা ব্যানার্জি। পৃথা বলল, ঠিক আছে, সবাই এখানেই থাকবে। তখনই বিদ্যা তার বাবার দিকে তাকিয়ে বলে, তুমি তদারকি করবে বাবা। কেশব ব্যানার্জি অবাক হয়ে বলে, কি আমাকে তদারকি করতে হবে? না না, এগুলো আমি কিছুই করব না, কিচ্ছু না। তখন রাজদীপ চ্যাটার্জি এগিয়ে এসে বলে, তুমি আসলে কি চাচ্ছ বলো তো? বিদ্যা তখন চোখে আগুন নিয়ে বলে, কেন?
আমার ভাত কাপড়ে যা যা দেওয়ার কথা, রান্না করে ভাত মাছ সব কিছু সব তো আপনাকেই করতে হবে শ্বশুরমশাই। আপনি না করলে কে করবে? কারণ এখন থেকে আমার ভাত কাপড়ের দায়িত্ব তো আপনারই। যা শুনে ঘরের পরিবেশ হঠাৎ ভারী হয়ে ওঠে। ঠিক সেই মুহূর্তে বিদ্যার ফোন বেজে ওঠে। স্ক্রিনে লেখা রায়া। বিদ্যা ফোন রিসিভ করলো, বলছে, হ্যাঁ রায়া, তোমরা সবাই কলেজটা ঘিরে রাখবে। আমার মনে হচ্ছে কলেজে কিছু ঘটতে চলেছে, বুঝতে পারছো? রায়া যা শুনে চুপ হয়ে যায়। বিদ্যা আবার বলতে থাকে, এখানে আমার ভাত কাপড়ের অনুষ্ঠান চলছে আর আমাকে কলেজে যেতে দিচ্ছে না। এর মানে আমাকে এখানে আটকে রাখা হচ্ছে। তোমরা সাবধানে থাকবে, কিছু একটা ঘটবে। এই বলে বিদ্যা ফোনটা কেটে দেয়। ফোন কাটা মতো রায়া দেরি না করে বড় বাবুকে ফোন করে। হ্যালো বড়বাবু, আমি রায়া বলছি, বিদ্যা ব্যানার্জি প্রফেসর স্টুডেন্ট। বড়বাবু বলে, কি হয়েছে বলো? রায়া ভয়ে কাঁপা গলায় বলে, আপনি কিছু সিভিল ড্রেসে পুলিশ পাঠান, এখানে খুব দরকার। বলছে, কেন, ওখানে কিছু হয়েছে নাকি? বড় বাবুর গলা কড়া হয়ে গেলে রায়া বলে, আমার মনে হচ্ছে কিছু হতে চলেছে, খুব ভয় করছে বড়বাবু। তখন বড়বাবু বলে, প্রফেসর বিবি কোথায়? রায়া উত্তর দেয়, তিনি চ্যাটার্জি বাড়িতে ঢুকে পড়েছেন। যা শুনে বড়বাবু তো পুরোই চমকে যায়। বলছে, চ্যাটার্জি বাড়িতে মানে সাপ আর নেউলে এক জায়গায়? এত লড়াই, এত যুদ্ধ করে শেষমেশ সব শেষ হয়ে যাবে? রায় তখন প্রফেসর বিবির পুরো প্ল্যান খুলে বলে। তারপর হঠাৎ বলে ওঠে, বড়বাবু এখানে না শ্রাবণরা সবাই আছে, মনে হচ্ছে বড় কিছু ঘটবে। বড়বাবু তখন ধীরে গলায় বলে, চিন্তা কর না, আমি আসছি, পুরো ফোর্স নিয়ে আসছি, তোমাদের প্রোটেক্ট করব। তুমি বিদ্যাকে ফোন করে সাবধান করে দাও। ফোন কেটে বড়বাবু অফিসারদের বলেন, চলো বিসাই কলেজে যেতে হবে। বলে, কেন স্যার? একজন অফিসার জিজ্ঞাসা করে। বলছে, কিছু একটা ঘটতে পারে। এই বলে সবাই বেরিয়ে পড়ে। অন্যদিকে ভাত কাপড়ের জন্য সাজতে বসেছে। সিঁদুর পরার সময় বিদ্যা চোখ বন্ধ করে ফেলে। তার মনে পড়ে যায় সেই বিয়ের দিন, যেদিন রিত তাকে সিঁদুর পরিয়ে দিয়েছিল। চোখের জল নিয়ে বিদ্যা সিঁদুর পরে নেয়। ঠিক তখনই রাজরূপ এসে ঠোঁটে বিদ্রুপের হাসি নিয়ে বলে, বাহ প্রফেসর বিবি, এখন রাজদীপ চ্যাটার্জি পুত্রবধূ। বিদ্যা চুপ করে থাকে। রাজরূপ আবার বলে, তাহলে এত লড়াই করে কী লাভ হলো? জমি, ছাত্রদের অধিকার আন্দোলন সব বৃথা গেল না? সে আরও ঠাট্টা করে বলে, এখন তো তুমি এখানেই ভাত কাপড়ের জন্য রেডি হচ্ছ। সব শেষ হয়ে গেল প্রফেসর বিবি, সব শেষ। সংসার জীবনে পা রাখলে বিদ্যা ব্যানার্জি। এখন তো সবাই ভাবছে হাতাখুন্তি নিয়ে রান্নাঘরে ঢুকে প্রশংসা করানোর সময় চলে এসেছে। কলেজের লড়াই, ছাত্রদের আন্দোলন, রাজনৈতিক সংঘর্ষ, এসব এখন আর কোনো দেখার বিষয় নয়। কিন্তু বিদ্যা ব্যানার্জিকে এত সহজে হার মানার মেয়ে নয়। বিদ্যা ধীরে ধীরে চারপাশে তাকায়, তখন চোখে আগুনের মতো দৃঢ়তা কণ্ঠে বলে, আপনাকেই বলছি। রাজরূপ অবাক হয়ে বলে, মানে কি বলছো তুমি? বিদ্যা ফোনটা হাতে তুলে নিয়ে রাজরূপকে দেয়, আপনি কথা বলুন। রাজরূপ বলে, আমি কার সঙ্গে কথা বলবো? বিদ্যা বলে, আমার স্টুডেন্টদের সঙ্গে, ওখানে আজ কিছু একটা ঘটবে আমি জানি। তারপর সে ধীরে ধীরে বলে, আমি 36 ঘন্টার জন্য যেমন খুশি তেমন বউ সেজেছি। 36 ঘন্টার বউ। রাজরূপ চমকে যায়, মানে কি বলছো তুমি? বিদ্যা বলে, হ্যাঁ, আমি এখানে এসেছি এই লড়াইটা জেতার জন্য। রাজদীপ চ্যাটার্জি আর আমার বাবা কেশব ব্যানার্জি কি করতে পারে আমি আগে থেকেই জানতাম। ওনারা ভেবেছে ওনারাই জিতবে, কিন্তু না, এখানে কে জিতবে সেটাই এখন দেখার বিষয়। তারপর বিদ্যা ধীরে ধীরে বলে, আপনি জানেন তো আমি মাঝে মাঝে একটা কথা বলি, সব সময় শুধু বই আর পুস্তকে হাতে থাকলেই হয় না, কিছু কিছু সময় হাতে বেত তুলে নিতে হয় মানুষকে শাসন করার জন্য, মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। একথা শুনে রাজদীপ পুরো স্তব্ধ হয়ে যায়। এদিকে অন্য টিচাররা রাজদীপ চ্যাটার্জিকে ফোন করে বলে, স্যার এখানে পুলিশ কলেজ ঘিরে রেখেছে, স্টুডেন্টরা জড়ো হয়েছে আর শ্রাবণের লোকেরাও আছে, মনে হচ্ছে বড় কিছু ঘটতে চলেছে। রাজদীপ ঠান্ডা গলায় বলে, সবাইকে নজর রাখবে, একটু এদিক ওদিক যেন না হয়, সব খবর আমাকে জানাবে। হ্যাঁ, কিছু একটা তো হবেই। তারপর সে বলে, সব জায়গাতে খবর ছড়িয়ে দাও, বিদ্যা ব্যানার্জি রাজদীপ চ্যাটার্জির বাড়িতে বউ হয়ে ঢুকেছে। ফোন রেখে রাজদীপ পৃথার দিকে তাকায়। পৃথা হাতের বালা দেখে বলে, এটা তো তোমার মা তোমাকে দিয়েছিল, তুমি সেটা আমার ছেলের বউকে দিতে চাও? পৃথা বলে, অবশ্যই দেবো, ও তো আমার ছেলে বউ। রাজদীপ রেগে গিয়ে বলে, না, তুমি বিদ্যাকে কিছুই দিবে না। পৃথা অবাক হয়ে বলে, কেন দিব না, ও তো বউ হয়ে এসেছে। রাজদীপ কঠিন গলায় বলে, 36 ঘন্টার জন্য বউ হয়ে এসেছে, এর বেশি কিছু নয়, এ বাড়িতে ওর কোনো অধিকার নেই। পৃথা কাঁপা গলায় বলে, মানে কি বলছো তুমি, আমি তো কিছুই বুঝতে পারছি না। রাজদীপ বলে, অনেক বড় খেলা চলছে, তুমি এসব বুঝবে না, কয়েক ঘন্টার মধ্যে ফুলশয্যার ঘরে ঢুকবে ওরা, তারপর পুরো কলেজ আমরা ঘিরে নিব। এ কথা বলে রাজদীপ চলে যায়। ওদিকে বড়বাবু পুরো কলেজ ঘুরে ঘুরে পরিস্থিতি দেখে, শ্রাবণের লোকজন, গুন্ডাপান্ডা, অস্ত্রধারী লোক সব জায়গায়। সব দেখে সে বিদ্যাকে ফোন করে। বিদ্যা রাজদীপকে বলে, আমার একটা ফোন এসেছে, আমি ধরছি। ফোন তুলতে বড়বাবু বলে, প্রফেসর বিদ্যা ব্যানার্জি, এখানে বড় বাওয়াল হবে, বাইরে কুখ্যাত সন্ত্রাসীরা রয়েছে, পুলিশের খাতায় যাদের নাম আছে, স্টুডেন্টদের এক জায়গায় জড়ো হতে বলাটা খুব ঝুঁকিপূর্ণ। বিদ্যা শান্ত গলায় বলে, ওদের কোনো ক্ষতি হবে না, সব কিছু আমার পরিকল্পনাই করা, এখানে খেলা চলছে। বড়বাবু বলে, ম্যাডাম আপনার এখানে আসা দরকার। বিদ্যা বলে, আমি আসবো। এরপর দেখা যায় রাজদীপ এসে বিদ্যাকে বলে, বিদ্যা আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। যা শুনে বিদ্যা অবাক হয়ে রীতের দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলে, আপনি কি আমার ভাত কাপড়ের দায়িত্ব নেবেন উপন্যাসের নায়ক রাজদীপ চ্যাটার্জি? পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি আপনার সমস্ত প্ল্যানই বুঝে গিয়েছি যে আপনি কি করতে চলেছেন। এটা বলে বিদ্যা অবাক হয়ে তাকিয়ে থাকে। তো ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় এবার বিদ্যা উচিত শিক্ষা দিতে পারবে রাজদীপকে? তো নেক্সট আপডেটটি জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।